কেমন আছেন?
ভালো আছে।
মাছ ধরা পড়ে?
হ্যাঁ স্যার, পারে।
কেমন?
ভালো পারে, আল্লাহ দিলে আমি দোয়ায় সংসার টংসার চালাইয়ে দিয়ে আর কি খাই থাহি।
সুন্দরবন দস্যুমুক্তের পর কেমন আছেন সেটাই জানাচ্ছিলেন পাথরঘাটার জেলে আব্দুল রশিদ। তার মতো ভালো আছেন অন্য জেলেরাও। তারাও জানালেন এখন নির্ভয়ে মাছ ধরছেন সুন্দরবন উপকূল আর গভীর সমুদ্রে।
এখন আর কোনো দস্যু নাই, এখন ঠান্ডায় জালিয়ারা জাল বাইতে পারে।
বাতি বুতি জ্বালাই টালাই এখানে নানান মানে মাইক টিক বাজাতে যেন জাল ভাই। সুন্দরবনে এবং সাগরে জলদস্যু টোটালি নাই একদম।
জেলেদের এই ভালো থাকার শুরুটা দু হাজার ষোলো সালের একত্রিশ মে যমুনা টেলিভিশনের মধ্যস্থতায় র্যাবের হাতে অস্ত্র তুলে দেয় মাস্টার বাহিনী। এরপর একে একে আত্মসমর্পণ করে মোট বত্রিশটি বাহিনীর তিনশো আঠাশ সদস্য। জমা পড়ে চারশো ছিয়াত্তরটি অস্ত্র ও সাড়ে বাইশ হাজার গোলাবারুদ। দস্যুমুক্ত হয় সুন্দরবন। তবুও জেলে বাওয়ালিদের নিরাপত্তায় সুন্দরবন উপকূলে অব্যাহত রয়েছে র্যাবের নজরদারি।
নতুন কোনো বাহিনী যাতে এই সুন্দরবনে দস্যুতাবৃত্তি চালাতে না পারে সেটি আমাদের র্যাব গোয়েন্দা সংস্থার মাধ্যমে এবং আমাদের নিয়মিত পেট্রোলের মাধ্যমে এটি নিশ্চিত করার জন্য আমাদের এই পেট্রোল পরিচালিত হচ্ছে।
আমরা সর্বক্ষণিক তাদেরকে পর্যবেক্ষণ করছি, তাদের সাথে যোগাযোগ রক্ষা করছি, তাদের যে কোনো সমস্যা তারা আমাদের সাথে আলোচনা করছে, সেই আলোচনার ভিত্তিতে আমরা সেই সমস্যার সমাধানেরও চেষ্টা করে যাচ্ছি।
সুন্দরবনকে আমি দস্যুমুক্ত ঘোষণা করছি।
গেল বছরের এক নভেম্বর সুন্দরবনকে দস্যুমুক্ত ঘোষণা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দীর্ঘদিন ওই অঞ্চলে এই জলদস্যু বা বনদস্যুদের অত্যাচারে তারা নির্যাতিত ছিল।
গত দশ বছরে সরকারের নানা সাফল্যের বড় একটি অংশ জুড়ে রয়েছে দস্যুমুক্ত সুন্দরবন। তবে খুব সহজেই ধরা দেয়নি এই সাফল্য। সরকারের আন্তরিকতা ও যমুনা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি মহসিনুল হাকিমের দীর্ঘদিনের পরিশ্রম, এই দুই মিলিয়ে দস্যুতা ছেড়ে স্বাভাবিক জীবনে ফিরেছেন সুন্দরবনের ভয়ঙ্কর মানুষগুলো। কাউসার হোসেন, Jamuna News, সুন্দরবন।